দীর্ঘ টান টান উত্তেজনার পর অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত হল ইরান ও ইসরায়েল। কিন্তু প্রশ্ন উঠছে, এই সংঘাতে আসলে কে জিতল? কূটনৈতিক হিসাবের খাতা খুললে উঠে আসে চমকপ্রদ কিছু তথ্য। মধ্যপ্রাচ্য যেন ছিল এক বিস্ফোরক আগ্নেয়গিরির ওপর। ইরান ও ইসরায়েলের মধ্যে টানা 7 দিন ধরে চলা পাল্টাপাল্টি হামলায় নিহত হয়েছে শতাধিক, ধ্বংস হয়েছে সেনাঘাঁটি, রাডার সিস্টেম ও অসংখ্য আবাসিক এলাকা। ইসরায়েলের দাবি, তারা ইরানের কয়েকটি ড্রোন ঘাঁটি ও অস্ত্রভাণ্ডার গুঁড়িয়ে দিয়েছে। অন্যদিকে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC বলছে, আমরা ইসরায়েলের 6টি সামরিক ঘাঁটি ধ্বংস করেছি এবং একাধিক ফাইটার জেট গুলি করে নামানো হয়েছে। ইরান সামরিক দিক থেকে কিছুটা ধৈর্য ও কৌশলের পরিচয় দিলেও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও কূটনৈতিক চাপের মুখে পড়ে গেছে। ইসরায়েলও পেয়েছে পশ্চিমা রাষ্ট্রগুলোর সমর্থন, কিন্তু বাড়ছে অভ্যন্তরীণ চাপ ও অর্থনৈতিক ক্ষয়। পর্যবেক্ষকরা বলছেন, ইসরায়েল কৌশলগত দিক থেকে সাময়িক এগিয়ে, কিন্তু ইরান এই সংঘর্ষে মনস্তাত্ত্বিক বিজয় অর্জন করেছে। যুদ্ধবিরতি কার্যকর হয়েছে জাতিসংঘ ও তুরস্কের মধ্যস্থতায়। উভয় পক্ষ আপাতত হামলা বন্ধে সম্মত হয়েছে, তবে সীমানায় এখনও রয়ে গেছে সেনা মোতায়েন। যদিও বিশ্লেষকরা বলছে, এটি সত্যিকারের শান্তি নয়, বরং একটি কৌশলগত বিরতি। এই যুদ্ধবিরতিতে কার জয় হয়েছে তা পরিষ্কার নয়, তবে ইসরায়েল হয়তো সাময়িকভাবে এগিয়েছে, কিন্তু ইরান দেখিয়েছে তারা ভয় পায় না। তাই বিজয় এখন কূটনৈতিক কোর্টে।